হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ T80000 ultra মডেলের একটি স্মার্ট ওয়াচ।
তোমার ছবি
এ পর্যায়ে আমরা স্মার্ট ওয়াচটি আনবক্সিং করব। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে এটা পুরো বক্স করা আছে। আনবক্সিং করবে আমার ছোট ভাই আরিফিন ইসলাম শুভ। এটি একটি ওয়্যারলেস চার্জিং স্মার্ট ওয়াচ। এটা ফোনের সাথে কিভাবে কানেক্টেড করা যায় এটা আমাদেরকে দেখাবে আমার ছোট ভাই আরিফিন ইসলাম শুভ। তুমি এবারে আনবক্স করে দেখাও।
হ্যালো গাইস, এটার ভীষণ ওয়ান
199 কি ইনফিনিট ডিভিশন নাকি?
হ্যাঁ স্মার্ট ওয়াচ। এটার দাম প্রায় 3000 টাকা নিয়েছে, প্রায় পাইকারি রেটে নিলে কম নিতে পারতো।
ও আচ্ছা, এটা কি মেনু নাকি? এটা হচ্ছে স্মার্ট ওয়াচ কীভাবে ইউজ করবেন এবং যাবতীয় ফাংশনগুলো এইখানে দেওয়া আছে। আপনি কোনো
এটি দুইটা ভাষায় উল্লেখ আছে, একটি হলো চায়নার ভাষা, একটি হলো বা ইংরেজি ভাষায়। এখন এটা আমরা রেখে
ও আচ্ছা আচ্ছা, এটা আপাতত রাখো, তুমি আনবক্সিং করো।
এখন আমরা প্রথমে বাজাচ্ছি প্রথম তার চার্জার এবং আসল জিনিস যেটি ঘড়ি কইতে থাক,
দেখাও স্মার্ট ওয়াচ দেখাও। এটা
এটা দেখছি আমরা। এখন আমরা এটা রেখে দিই। স্মার্ট ওয়াচটি খুলবো। এই যে এই অ্যাপটা ডাউনলোড দিতে হবে, high watch pro.
High watch pro.
এটার ছবি, এই যে কিনবে এই ঘড়িটা তার ছবি মোবাইলের সাথে কানেক্ট করলেই পাওয়া যাবে। এই যে আমার ছবি আছে। এটার মধ্যে আপনারা 6টি ওয়ালপেপার পাবেন, আর অনেক কিছু অনেক কিছু পাবেন।
তুমি অ্যাপগুলো দেখো,
আপনারা প্রথমে এই যে এইদিকে দিলে পাবেন ওই যে এগুলা পেতে পারেন। গেম আছে, এগুলো আছে, এগুলো এটা একটা কালো আছে আর একটা সবুজ আছে। আমি কালোটা কিনেছি, আমার কালো ভালো লাগে। এর এগুলো আছে, অপশান আছে, এই যে ফোন বুক আছে, স্টপ ওয়াচ আছে, পরে লিসন আছে, ল্যাঙ্গুয়েজ, পরে স্ক্যানার আছে, ব্লুটুথ আছে, পরে
লাইট,
স্লিপার আছে, পরে এগুলো আছে, লাইট আছে, পরে ফ্লাইট মোড আছে,
তুমি অ্যাপগুলো দেখো, অ্যাপগুলো দেখো।
এগুলো আছে, পরে এগুলো করা যায়।
হুম,
এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, হোয়াটসঅ্যাপ, পরে মেসেঞ্জার আছে। আপনারা মোবাইলের সাথে কানেক্ট করলে, সিম ভরলে এই যে নো মেসেজটির সাথে আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, নিজে আইডি খুলতে পারবেন, ক্যালেন্ডার আছে। কিন্তু একটা অনেক ভালো খবর হলো এটার মধ্যে ফ্রি ফায়ার খেলা যাবে। আপনারা যদি মোবাইলের সাথে কানেক্ট করেন, আমি আরেকটি ভিডিওতে আপনারা জানাবো যে কীভাবে ফ্রি ফায়ার খেলবেন, গেম খেলবেন।
ওকে।
আপনারা যদি আমার এই ভিডিওতে লাইক করেন তাহলে পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আপনারা আমার এই ওয়াচের মধ্যে কীভাবে গেম খেলবেন। আরও আছে, এখানের মধ্যে একটি গেম আছে, স্নেক গেম। এই গেমটি পাবেন ঘড়িটি কিনলে। ঘড়িটির দাম মাত্র
তো।
3500 টাকা। যারা যারা কিনতে চান 01722720413, 017227204।